কবুল জাস্ট একটা ওয়ার্ড, কিন্তু এই ওয়ার্ডের ওয়েট অনেক, মানে সারা জীবনে ওয়েটটা বহন করতে হয় কিন্তু আপনার।
হ্যাঁ, অনেক বেশি।
তো এত বড় একটা ওজন আপনি আপনার কাঁধে নেবেন, তো একটু তো আসলে তখন থমকে যেতেই হয়।
এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি নাট্যাঙ্গনের একজন নেপথ্যের তারকাকে। বেশ কবছর আগে এই শোতেই তিনি এসেছিলেন একজন জনপ্রিয় নাট্যকার পরিচয়ে। আজ তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন তারকা নাট্য পরিচালক হিসেবে। পথে হলো দেরি, পথে হলো পরিচয়, মেঘবালিকা, mon duari, ভুলো না আমায়, লাভ রেইন কিংবা এবারের ঈদে প্রিয় প্রজাপতি, ভুল থেকে ফুল, তার নির্মিত প্রতিটি নাটকই এক একটি সাফল্যের গল্প। হ্যাঁ দর্শক, বুঝতেই পারছেন, he is none other than Jakaria Showkhin. প্রিয় এই নাট্য নির্মাতার সঙ্গে আজ আমরা আড্ডা দেব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে জাকারিয়া সৌখিনের সঙ্গে গল্প আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এবং আপনাকে সামনে পেয়েও খুব ভালো লাগছে। আচ্ছা, কি বলবো আপনাকে, হিট মেশিন কি বলবো?
এ ধরনের তকমা না দেওয়াটাই বেটার।
কেন বলছি এই কথাটা? একটি নতুন ইউটিউব চ্যানেলে প্রিয় প্রজাপতি নাটকটি মুক্তি পেল এবং সেই নাটকটিও বারো দিনে সাত দশমিক সাত মিলিয়ন ভিউ হয়েছে। এই রহস্যটা কি আগে সেটা বলুন।
আচ্ছা, রহস্যটা যদি ছোট্ট করে বলি, মানে অনেক অডিয়েন্স আসলে আমাকে ভালোবাসে, তো আমি সেই ভালোবাসার শক্তিতেই কাজ করি এবং সেই ভালোবাসার শক্তি নিয়েই এত বড় একটা চ্যালেঞ্জ আমি নিয়েছিলাম যে জিরো সাবস্ক্রাইবার একটা চ্যানেলে
বাহ, হুম হুম
কাজটা করতে চাই আমি, এটা চ্যালেঞ্জ, এবং এবং আলহামদুলিল্লাহ সেই চ্যালেঞ্জে আমি মানে উতরে গেছি শুধুমাত্র দর্শকদের ভালোবাসার কারণে।
হুম
এটা একটা সাইড। আরেকটা সাইড হচ্ছে অপূর্ব আর আমার একটা জুটি, একটা অনেকে বলে একটা কম্বোর একটা একটা এফেক্ট আছে, তো এই দুইটা মিলিয়ে আসলে ঘটনাটা ঘটেছে।
হুম হুম। এবং একটি জাতীয় দৈনিকে আমরা রিসেন্টলি দেখেছি যে অনেকের কাছেই প্রশ্ন করা হয়েছে যে এবারের ঈদে সেরা নাটক কোনটি, এবং অনেকেরই উত্তর ছিল আপনার নির্মিত নাটক প্রিয় প্রজাপতি।
হুম, হ্যাঁ,
এই সাফল্যকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করতে চান?
আমি আসলে খুবই লাকি এবং মানে খুবই খুশি দুইটাই, যে আমার সহকর্মী যারা আছেন তারা তাদের প্রিয় নাটকের তালিকা আমার নাটকটা রেখেছে, তাদের ভালো লেগেছে।
হ্যাঁ,
আমি আসলে বললামই তো, আমি দর্শকের ভালো লাগার জন্যই শুধুমাত্র কাজ করি এবং দর্শকেরও ভালো লেগেছে, পাশাপাশি আমার কলিগদেরও ভালো লেগেছে। এটা সবচেয়ে বড় আনন্দের কারণ।
একটু যদি পেছনে ফিরে তাকাই, পেছনের গল্পগুলো শুনতে চাই, কেননা একজন সফল মানুষের আসলে সেই জার্নির ছোট্ট করে গল্প তো শুনতে ইচ্ছে করেই।
হ্যাঁ,
আমি যতটুকু জানি যে আপনার যে নাম জাকারিয়া সৌখিন, জাকারিয়া এই নামটি রেখেছে আপনার নানি এবং সৌখিন সেই নামটি রেখেছে আপনার দাদি।
হুম হুম
একটু যদি জানতে চাই যে আপনি আসলে নিজেকে কতটা শৌখিন মনে করেন, আপনি কতটা শৌখিন?
আসলে আমি মজা করে বলি যে আমার দুই গার্লফ্রেন্ড আমার নামটা রেখেছে, নানি এবং দাদি।
নানি এবং দাদি।
তো শৌখিন অনেকে বলে যে আমার কাজের মধ্যে আমার নামের একটা প্রভাব আছে, তো ওই কারণে ধরেন যে আমার দাদি যেহেতু নামটা রেখেছে এবং সে ছোটবেলা থেকে আমাকে আসলে খুব মানে আহ্লাদে খুব শৌখিনভাবে আসলে বড় করার ট্রাই করছে, তো ওইটার প্রভাব হয়তো আমার মধ্যে পড়েছে এবং ওই প্রভাবের কারণে হয়তো ওই প্রভাবটা এখন আমার কাজের মধ্যে রিফ্লেকশনটা আসছে।
হুম ও আচ্ছা, নিশ্চয়ই। হুম হুম
তো সব কিছু মিলিয়ে মনে হয় যে আমার দাদি যে নামটা রেখেছে সে নামের সার্থকতা আমি যাচাই করছি।
হ্যাঁ সত্যি। আর নামের প্রভাব কিন্তু এটা পড়ে, সেটা ছোট্ট করে হলেও কিছু একটা বিষয় থাকে, এটা আমার মনে হয়।
হ্যাঁ, এটা অনেকে অনেক অনেকে বলে, কিন্তু আমার কখনো বিশ্বাস হতো না, এখন একটু একটু বিশ্বাস হয়।
আচ্ছা, বিশ্বাস হয়। এবং ছোটবেলা থেকেই তো আপনি উদীচীর সঙ্গে যুক্ত ছিলেন, লেখালেখি করতেন। আসলে সেই সময় কি বা যে কোনো সময়ের কথা যদি জানতে চাই, পরিবারের সঙ্গে কোনো না কোনো ভাবে কি কেউ সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত ছিলেন কখনো?
আমার পরিবারে কেউ সংস্কৃতি চর্চার সঙ্গে জড়িত ছিল না, কিন্তু মানে আমাদের মানে পারিবারিক একটা কালচার, একটা আবহাওয়া ছিল, বই পড়ার প্র্যাকটিস, গান শোনার প্র্যাকটিস, এগুলো ছিল আমাদের ফ্যামিলিতে।
হুম হুম
তো ওইটার একটা, আর ছোটোবেলা থেকে আসলে আমার মানে আমার নিজের অনেক ঝোঁক ছিল নাটক এবং ফিল্মের প্রতি।
হুম
তো এই কারণে আমি নিজে নিজেই ধরেন যে পরিবারের কারো অনুমতি ছাড়া, কোনো কিছু ছাড়া আমি নিজে নিজেই উদীচীতে ভর্তি হয়েছি।
হুম আচ্ছা আচ্ছা।
তখন আমি মাদারীপুর থাকতাম, তারপর ঢাকায় আসি।
হুম হুম
ঢাকায় আসার পরে আমি থিয়েটারে যোগ দিয়েছি দেশ নাটকে। তো এই আগ্রহের কারণে আসলে ধরেন যে নিজের আগ্রহের কারণে আমার নাটকের সাথে সম্পৃক্ত হওয়া, আর পাশাপাশি আমি লিখতে পছন্দ করতাম।
হুম
আমার আসলে আমার লিখতে অনেক বেশি ভালো লাগতো।
পছন্দ করতেন। হুম
তো সেই লেখালেখির আগ্রহ থেকে আমি পত্রিকায় যোগ দিয়েছিলাম লেখালেখি শুরু করার জন্য।
হুম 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 আচ্ছা, এবং পঞ্চম শ্রেণীতে থাকা অবস্থায় তো আপনি বৃত্তিও পেয়েছিলেন। যদি জানতে চাই যে সে সময় আপনার বাবা মা আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখতেন, বা আপনি নিজেকে নিয়ে আসলে কি স্বপ্ন দেখতেন, যে বড় হয়ে কি হতে চাইতেন?
বাবা মার স্বপ্নটা আট দশটা বাবা মার মতোই, মানে বাঙালি কালচার যেটা আর কি, যে ছেলে একটু ভালো রেজাল্ট করলে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চায়, তো ওটাই চেয়েছিল।
হ্যাঁ, যেটা ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার।
তো কিন্তু আমার আসলে এরকম কোনো আগ্রহ ছিল না। আমার বললাম না, আমি ছোটোবেলায় আমি প্রচুর বই পড়তাম, প্রচুর গান শুনতাম, স্কুল পালিয়ে প্রচুর সিনেমা দেখছি আমি, এবং এমন কোনো সিনেমা নেই যেটা আমার দেখা নাই, এবং তিন চারবার করেও দেখা হয়েছে।
হুম ও, এবং এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আমি যতটুকু এটাও জেনেছি যে আপনি স্কুলের টাকা, প্রাইভেট পড়ার টাকা সেটা বাঁচিয়ে আপনি সেই টাকা দিয়ে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যেতেন, এবং সেই সময় একটু সিনেমা দেখার অভিজ্ঞতা, বিশেষ কোনো স্মৃতির কথাও জানতে চাই।
প্রাইভেট টাকা বাঁচিয়ে বলা ঠিক না, টাকাটা চুরি করে মেরে। আচ্ছা, তো ওটা আগ্রহকে বললাম যে ফিল্ম দেখতে অনেক বেশি, নাটক ফিল্মের প্রতি আমার এত আগ্রহ ছিল যে ওই কারণেই একটা যে স্কুল, প্রচুর স্কুল ফাঁকি দেওয়া হতো, স্কুল পালিয়ে প্রচুর ফিল্ম দেখা হইতো।
হুম অ্যাট্রাকশন ছিল, হ্যাঁ।
কিন্তু দিন শেষে রেজাল্টও ভালোই ছিল আমার, রেজাল্ট কখনো খারাপ হয় নাই।
হুম আচ্ছা, এবং আপনি তো একসময় বিনোদন সাংবাদিকতা করতেন, সেই বিনোদন জগতে কাজ করার শুরুটা কি আসলে সেখান থেকেই?
বিনোদনে আসলে আমি একেবারে যে নিজের ইচ্ছায় গিয়েছি ব্যাপারটা এরকম না। আমি বললাম যে লিখতে পছন্দ করি, লেখালেখি পছন্দ করতাম, আমি লিখতে গিয়েছিলাম পত্রিকায়।
হ্যাঁ।
তো আমার আসলে লেখালেখিটা শুরু হয়েছে ফান ম্যাগাজিন দিয়ে।
হুম
তখন প্রচুর ফান ম্যাগাজিন, আলপিন, বিচ্ছু, এরকম ফান ম্যাগাজিন বের হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফান ম্যাগাজিন আমি লেখালেখি শুরু করেছি।
হুম
ওইখান থেকে ধরেন যে যেহেতু নাটক সিনেমার প্রতি একটা আগ্রহ আছে আমার, তো ওই আগ্রহের কারণে ভাবলাম যে বিনোদন একটু লিখি। লিখতে গিয়ে আসলে আমি বিনোদন সাংবাদিক হয়ে যাই এবং শুরু শুরুর পরে দেখা যাচ্ছে খুব দ্রুত আমার মানে রাইজিংটা খুব দ্রুত হয়েছে বিভিন্ন সাংবাদিক হিসেবে।
হুম
এটা একটা কারণ হতে পারে যেহেতু আমি প্রচুর নাটক সিনেমার প্রতি আগ্রহ ছিল আমার, ডিরেক্টর আর্টিস্টদের প্রতি আগ্রহ ছিল, ওই কারণে হয়তো আমার এই রাইজিংটা খুব দ্রুত হয়েছে।
হুম হুম আজকে যেহেতু পেছনের গল্প একটু শুনছি, একটু জানতে চাই, পড়শি ছিল আপনার প্রথম নাটক এবং দু হাজার এগারো সালে শুকতারা নাটকের পর থেকে আপনি নিয়মিতভাবে নাটক লিখতে থাকেন এবং দীর্ঘদিন ধরে আপনি নাট্যকার হিসেবে কাজ করছেন। এই যে সময়ের সাথে নিজেকে আপডেট করা, সেটা আপনি কি করে করেন?
কালচারাল সেক্টরে আসলে প্রত্যেকটা মানুষকেই আপডেট থাকতে হয়।
নিশ্চয়ই।
আমি মানে নিজেকে মানে পার্সোনালি খুবই লাকি একজন পার্সন মনে করি যে আমরা এমন একটা সময় জন্মগ্রহণ করেছি, যেমন আমি কলের গান দেখেছি, আমি যাত্রাপালা দেখেছি, আমি সিডি ডিভিডি দেখেছি, এখন ইন্টারনেট বেস যে ডিজিটাল এটাও দেখছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেটাও দেখছি।
আমাদের জেনারেশনটা না এমন একটা ট্রানজেকশন পিরিয়ডে পড়েছে, মানে কালের মানে যেই বিবর্তন হচ্ছে এই মাঝখানে আমরা পড়ার কারণে আমাদের মনে হয় আমাদের জেনারেশন সবাই খুব দ্রুত এটাকে অ্যাডজাস্ট করতে পারছি আমরা।
হুম হুম
যেহেতু আমি লেখালেখি করি বা ডিরেকশন দেই বা যেটাই করি, তো এটার সাথে আসলে মানে কি বলে এটাকে, ডিজিটালাইজেশন একটা সম্পর্ক তো এখন অবশ্যই আছে।
অবশ্যই।
তো সেই সম্পর্কের কারণে আমার নিজেকে আপডেট করতে হয়, বা আপডেট আসলে করাও লাগে না, আপনি আপনার সামনে এত অপশন, আপনি দেখতে দেখতে আসলে নিজে অটো আপডেট হয়ে যেতে হয়।
হুম, অটো হয়ে যায়। হ্যাঁ। হুম হুম আপনার কখন মনে হলো যে সাংবাদিকতা ছেড়ে দিয়ে আসলে নাট্য নির্মাণে, নাটক লেখাতেই মন পুরোপুরি একদম মন দেবেন আপনি?
আমার আসলে সাংবাদিক হওয়ার কোনো ইচ্ছে ছিল না এবং ডিরেক্টর হওয়ার কোনো ইচ্ছে ছিল না। আমার ইচ্ছে ছিল না, আমার শুধুমাত্র ইচ্ছে ছিল আমি লেখালেখি করব।
কোনো কিছুই প্ল্যান্ড না? আচ্ছা।
আমি আমার আমার মানে ফেসবুকে আপনি গেলে দেখবেন এখন লেখা আছে রাইটার, ফিল্ম মেকার, ট্রাভেলার।
হুম হুম জি জি
মানে আমার ইচ্ছে ছিল যে আমি লেখক হব, আমি দেশ বিদেশ ঘুরবো, আমি লিখে বিভিন্ন জায়গায় সেন্ড করবো যাতে পছন্দ হয়, তারা আমাকে পারিশ্রমিক দিবে, অ্যাকাউন্টে জমা হবে, আর আমি ঘুরবো আর লিখবো।
ঘুরবো। হুম
এই ছিল আমার লাইফের একটা গোল, এর বাইরে কোনো গোল ছিল না।
হুম আচ্ছা।
তো সেই জায়গা থেকে ধরেন সাংবাদিকতা বললাম, লিখতে গিয়ে সাংবাদিকতা শুরু হয়ে গেছে, কিন্তু মন পড়েছিল আসলে নাটক সিনেমার প্রতি আমার।
হুম প্রতি।
তো ওই কারণে নাটক লেখা শুরু। তো নাটক লেখা শুরু হওয়ার পর আমি টানা অনেক নাটক লিখলাম, অনেকগুলো নাটক লিখলাম, এবং সেগুলো দর্শক খুব ভালো, মানে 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 রেসপন্স খুব ভালো।
হুম হুম
কিন্তু আমি পার্সোনালি হ্যাপি ছিলাম না।
হুম
মানে আমি দেখতাম যে আমি লিখছি একটা, ভাবছি একটা, কিন্তু মানে ওটা যখন মানে শ্যুট হয়ে আসে, যখন আমি দেখি নাটক হিসেবে, তখন আমার আসলে মন ভরছে না, আমি যা চাইছি তা পাচ্ছি না।
হুম হুম আ হুম
তখন আমি চিন্তা করলাম থাক, নিজেটা নিজেই বানানো শুরু করি। ওই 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 কারণে আমি ওই ভাবনা থেকে, তো ওই কারণে আমি সবসময় বলি যে আমি আসলে অ্যাক্সিডেন্টাল ডিরেক্টর, মানে মূলত আমি রাইটার, ভুলত ডিরেক্টর।
ওই ভাবনার জায়গাটা। হুম হুম <laughs> এবং আরেকটা বিষয় আসলে জানতে চাই আপনার কাছে, যে আপনার নির্মিত সাম্প্রতিক সময়ে অনেক নাটকে আমরা দেখেছি যে বিগ স্কেলে করা, কখনো কখনো আপনি সিনেমার বাজেটে কাজ করেছেন, আবার কখনো বারো তেরো দিন ধরে আপনি নির্মাণও করেছেন, দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আপনি কাজ করেছেন। আসলে কোন ভাবনা চিন্তা থেকে এই বিষয়গুলো আপনি ধারণ করেন বা করে থাকেন?
রাইটার হচ্ছে একটা ইমোশনাল সেক্টর, মানে অ্যাজ এ রাইটার আমি খুব ইমোশনাল, আর ডিরেকশন হচ্ছিল একটা technical side, practical technical side.
হ্যাঁ, practical.
তো শুধুমাত্র যারা ডিরেক্টর আর শুধুমাত্র যারা রাইটার, দুইটার কিন্তু পার্থক্য আছে। তো আমি যেহেতু দুইটাই করছি, তো আর রাইটিং থেকে যদি আমি ডিরেকশন আসছি, সো আমার এই রাইটার মানে লেখক সত্তা ডিরেক্টর মানে পরিচালক সত্তাকে সবসময় প্রভাবিত করে।
হুম হুম আচ্ছা।
মানে কখনোই আমার মানে ডিরেকশন সত্তা কখনো রাইটিং সত্তাকে ডোমিনেট করে না, বরঞ্চ উল্টো হয়।
হুম, উল্টো হয়।
তা এখন আমি মানে মূলত নিজেকে রাইটারই মনে করি। তো ওই কারণে ধরেন আমার যেই কল্পনা, আমি যেই ভিজুয়ালাইজেশন, যে অ্যাজ এ রাইটার যেটা ভাবি, ওটা করতে যাই তো আমার ভাবনা মাঝে মাঝে অনেক বড় হয়ে যায়। তো এই কারণে ধরেন যে আমার এই ধরনের বড় প্রজেক্টগুলো করা। আর এই ক্ষেত্রে অবশ্যই আমার প্রডিউসার যারা আছে তাদেরকে আমার মানে ধন্যবাদ দিতেই হয় যে আমি শখ করে, নাটকের মার্কেট আসলে ছোট, তিন দিন চার দিন পাঁচ দিনের শুটিং হয়, ওইখান থেকে দশ বারো দিন পনেরো দিনের একটা একটা বিশাল বড় প্রজেক্ট।
হুম হুম অবশ্যই। হুম হুম বিশাল ব্যাপার,
তো আমি শখ করেছি, আহ্লাদ করেছি, প্রডিউসারের কাছে আবদার করেছি, তারা সেটা একসেপ্ট করেছে, তারা আমার উপর আস্থা রেখেছে।
একসেপ্ট করছে। হ্যাঁ। হুম
ওই আস্থার প্রতিদান ধরেন যে আমি হয়তোবা দিয়েছি, দেওয়ার পর একটার পর একটা একটার পর একটা এরকম ঘটনা ঘটছে।
জি। আচ্ছা, বাহ। আচ্ছা, যদি একটু এভাবে জানতে চাই যে সর্বোচ্চ কত বাজেট এখন পর্যন্ত আপনি কাজ করেছেন?
এটা আসলে মানে মেয়েদের বয়স, চাকরির স্যালারি আর নাটকের বাজেট, এইগুলো আমার কাছে একই রকম মনে হয়, একটু সিক্রেট থাকে।
এটা একটু সিক্রেট থেকে যায়।
তবে রেগুলার বাজেট থেকে আসলে তিন চার গুণ বেশি
ও ওয়াও।
বেশি।
আচ্ছা।
বাট আমি মানে এটা নিয়ে আমি আসলে খুব হ্যাপি। ধরেন যে এরকম বাজেটে কাজ করার কারণে আমাদের মার্কেটটা আসলে বড় হচ্ছে এবং এই প্রভাব কিন্তু আমাদের জুনিয়র যারা ডিরেক্টর আছে তাদের উপর গিয়ে পড়ছে।
হুম হুম বড় হচ্ছে। হ্যাঁ,
তারাও ধরেন এখন একটু বড় করে স্বপ্ন দেখতে পারে এবং তারাও সেই বাজেট একটু বেশি বাজেট পাচ্ছে।
স্বপ্ন দেখতে পারে। রাইট।
আমার এই প্র্যাকটিসটা পুরো ইন্ডাস্ট্রিতে একটা প্রভাব ফেলেছে। আমার মনে আছে যখন আমরা পথ হলো দেরি করি, তো পথ হলো দেরি যখন রিলিজ হয়, রিলিজ হওয়ার পরে এইটার প্রভাব পুরো ইন্ডাস্ট্রিতে পড়েছে।
হুম হুম
এখন দেখুন, আগে বাংলাদেশে নাটক হতো শুধুমাত্র indoor based, Uttara based, indoor based নাটক হতো, এখন খুব কম হয়।
হুম হুম
ম্যাক্সিমাম নাটক এখন আউটডোর বেসড।
এবং দেশের বাইরে সেটাও হচ্ছে, সব মিলিয়েই।
হ্যাঁ, সব মিলিয়ে সব মিলিয়ে ধরেন যে এই প্রভাবটা পড়েছে এবং ইন্ডাস্ট্রি উপকৃত হয়েছে।
হুম ক্যারিয়ারের শুরু থেকে আপনি তারকা অভিনেতা অপূর্বকে পাশে পেয়েছেন, সাথে পেয়েছেন, আপনার জীবনে তার প্রভাব কতটা?
আমি জার্নালিস্ট থাকার কারণে অনেক আর্টিস্টের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
হুম
তারপর আমি যখন লেখালেখি শুরু করি, মানে স্ক্রিপ্ট লেখা শুরু করি, আমার স্ক্রিপ্টে অপূর্ব থেকে শুরু করে সব বড় বড় অ্যাক্টর অ্যাক্টর মোটামুটি সবাই কাজ করেছে।
কাজ করেছেন। হুম
জাহিদ হাসান, মাহফুজ আহমেদ, মানে মিমি আপা, অপি করিম, মানে অনেক সবার, তারিন আপা, প্রচুর আর্টিস্ট কাজ করেছে।
বাহ।
তো আসলে সবার সাথে আমার পার্সোনালি খুব ভালো সম্পর্ক।
সম্পর্ক।
যখন আমি ডিরেকশন দিতে আসি, তো ওই সম্পর্কের কারণে তারাও তো আসলে আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে যে না করো, মানে যেহেতু তুমি লিখতে পারো ভালো, তুমি তো ডিরেকশনটা আশা করি ভালো দিতে পারবা। তো এর ভিতরে অপূর্বর সাথে আমার একটু মানে সম্পর্ক একটু বেশি ভালো, মানে কাছের বন্ধু মানুষ আমাদের।
জি।
তো অপূর্ব আর আমার কেমিস্ট্রিটা আসলে এই কারণে, মানে আসলে দীর্ঘদিনের সম্পর্ক তো, এটা শুধুমাত্র মানে ডিরেক্টর আর্টিস্ট রাইটার আর্টিস্ট এরকম না, কিন্তু এর বাইরে আমাদের একটা পার্সোনাল সম্পর্ক আছে, খুব বোঝাপড়া খুব ভালো।
আচ্ছা,
বোঝাপড়া ভালো হওয়ার কারণে আমি যখন একটা গল্প লিখি বা একটা গল্প যখন ডিরেকশন দিতে যাই, অপূর্ব খুব দ্রুত এটা ধরেন যে নিজের মানে অ্যাডাপ্ট করতে পারে।
অ্যাডপ্ট করে ফেলেন। হুম হুম,
এবং ধরেন একটা শর্ট দিল অপূর্ব, আমি জাস্ট তাকাইলাম, ও ও জানে যে এরপরে বোঝা কি, মানে মানে ডিটেল কিচ্ছু বলতে হয় না।
বুঝে যাবে, বলতে হয় না। ওয়াও।
তো অপূর্বর সাথে কাজ করার মানে সুবিধা হচ্ছে এইটা যে অপূর্বর সাথে আমার বোঝাপড়া খুব ভালো, এই কারণে হয়তো আমাদের নাটকের রেসপন্স রেটও ভালো।
হুম, দু একটি সিনেমাও আপনি লিখেছেন, গেম কিংবা অ্যাডভেঞ্চার অফ সুন্দরবনের কথা যদি বলি, নিয়মিত সিনেমা লেখা বা বড় পর্দার জন্য সিনেমা নির্মাণে কেন আসছেন না আপনি?
আমি যেহেতু স্ক্রিপ্ট লিখি, তো ফিল্ম লেখার আমার খুব ইচ্ছে ছিল, ওই কারণে দুটো স্ক্রিপ্ট লেখা এবং আলটিমেটলি সেই দুইটা নিয়েও আমি হ্যাপি না, যে কারণে পরবর্তীতে আমি আর ফিল্ম লিখি নাই।
হুম হুম, আচ্ছা, ওকে,
অনেক ধরনের মানে অফার আসছে আমার কাছে ফিল্ম লেখার, কিন্তু আমি কখনো লিখি নাই, কারণ নাটক একটু লিখলে সেটা ঠিকমতো না বানাতে পারলেও চোখে কম পড়ে, কিন্তু ফিল্ম কিন্তু একটা বিশাল একটা এফেক্ট তৈরি করে, বিগ স্ক্রিন।
স্বাভাবিক। হুম, বিগ স্ক্রিন,
তো তখন আমার একটা স্ক্রিপ্ট যদি ঠিকমতো মানে ঠিক মেক করতে না পারে, তখন এটা প্রভাব কিন্তু আমার উপর বেশি পড়বে, মন খারাপটা আরও বেশি হবে, বড় জিনিসের বড় প্রভাব।
স্বাভাবিক।
আর ডিরেকশনে আসা মানে ফিল্ম ডিরেকশন কেন দিচ্ছি না, প্রস্তুতি চলছে এবং খুব শীঘ্রই আসলে আমরা আশা করি একটা অ্যানাউন্সমেন্ট যেতে পারবো যে আমরা ফিল্ম কবে বানাচ্ছি।
হুম, আচ্ছা, সেটার অপেক্ষা আমাদের তাহলে থাকতে হবে। এবং কাজের তো অনেক অনেক গল্প শুনছিলাম, আপনার জীবনের গল্পে একটু আসতে চাই। আমি এটাও শুনেছি অনেক ইনফরমেশনের সাথে এটাও জেনেছি যে আপনি নাকি বিয়ের দিন দশ মিনিট চুপ করেছিলেন কবুল বলার আগে। এই কাজটা আসলে সাধারণত আমরা মেয়েরা যেটা করি, অনেকটা সময় নেই, একটু সময় নিয়েই ভাবি। ওই মুহূর্তে আপনার আসলে মনের অনুভূতি কি কাজ করছিল, কি ভাবছিলেন আপনি?
মানে কবুল জাস্ট একটা ওয়ার্ড, কিন্তু এই ওয়ার্ডের ওয়েট অনেক, মানে সারা জীবনে ওয়েটটা বহন করতে হয় কিন্তু আপনার।
হ্যাঁ, অনেক বেশি।
তো এত বড় একটা ওজন আপনি আপনার কাঁধে নেবেন, তো একটু তো আসলে তখন থমকে যেতেই হয়।
হুম,
এই থমকে যাওয়াটা পিছিয়ে যাওয়ার জন্য না, এগিয়ে যাওয়ার জন্য, এনার্জি গেইন করার জন্য।
না, একটু সময়। বাহ, চমৎকার। এবং আমি এটাও জানি যে আপনার জীবনে দুজন নারীর প্রভাব অনেক বেশি, একজন আপনার মা এবং অন্যজন আপনার স্ত্রী। তাদের কথা শুনবো।
আমার জীবনে নারীদের প্রভাব একটু বেশি। আমার মা, আমার ওয়াইফ এবং এখন আমার বাচ্চা মেয়ে, তিন, মানে নারীদের চারপাশে ঘেরাও করা আর কি।
বাচ্চা,
নারী আসলে একজন পুরুষের জীবনে নারীর ভূমিকা সবসময় বেশি, কারণ পুরুষরা তো আসলে একটু মানে কি বলে এটাকে, মানে বাউন্ডুলে হয়, ঘরের বাইরে ছোটাছুটি বেশি করে।
হুম,
তো এদেরকে ধরে রাখার জন্য, বেঁধে রাখার জন্য মানে পারফেক্ট নারী খুব দরকার, যেটা আমার একসময় মা দায়িত্ব পালন করেছে, এরপর আমার ওয়াইফ করেছে, নেক্সট মেয়ে মেয়ে অলরেডি শুরু করে দিয়েছে।
একজনকে দরকার হয় জীবনে, এরপরে মেয়ে শাসন করবে।
তো মানে আর পরিষ্কারভাবে যদি বলি তাহলে যে মানে গরুর মতো আর কি, ধরেন যে গরু ছোটো ছোটো করে একটা রশি ধরেন খুঁটির সাথে আটকানো থাকে, তো ওই খুঁটিটা খুব জরুরি জীবনে।
জি, সত্যি তাই, সেটেল হওয়া, স্টেবল হওয়া খুব জরুরি অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আপনার যে নাটকগুলো হয়, রোমান্টিক নাটকগুলোতে আমরা অনেক রোমান্টিক ছোট ছোট মোমেন্ট দেখি, যেই মোমেন্টগুলো আমরা আসলে অনেক বড় করে দেখি, আমাদের কাছে অনেক বড়ভাবে সেটা ধরা দেয়। আমি যদি জানতে চাই আপনার স্ত্রীর জন্য আপনি এখন পর্যন্ত সর্বোচ্চ রোমান্টিক কোন কাজটি করেছেন?
সবগুলো তো আসলে রোমান্টিক। আর মানে রিয়েল লাইফে আমাকে মানুষ মনে করে আমি আনরোমান্টিক, আমার মধ্যে কোনো রোম্যান্স রোবোটিক, আমার মধ্যে কোনো রোম্যান্স টোম্যান্স নাই এরকম।
আচ্ছা, রোবট রোবোটিক। আচ্ছা, ইমোশন নেই।
কিন্তু আমি যে আসলে খুব রোম্যান্টিক এটা বোঝানোর জন্য আসলে রোমান্টিক আমি লিখি বা বানাই, জাস্ট যোগ করলাম। আমি সম্পর্কের গল্প বলতে খুব পছন্দ করি।
হুম,
আমাদের চারপাশে এত সম্পর্ক ভাঙার গল্প শুনি আমরা এখন, যে এত সম্পর্ক ভাঙার গল্পের মধ্যে কিছু সুন্দর সম্পর্কের গল্প বলাটা খুব জরুরি এই সময়, কারণ সময়টা খুব অস্থির একটা সময় যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম
এই কারণে আসলে আমি সম্পর্কের গল্প বলি। এর ভিতর ভিতরে হচ্ছে রোম্যান্স একটা অন্যতম পার্ট, কারণ মানে সম্পর্কে যতগুলো মাধ্যম আছে রোম্যান্স একটা অন্যতম একটা মানে বড় বিষয়।
হুম
এর পাশাপাশি ধরেন যে বন্ধু বন্ধুত্বের সম্পর্ক, বাবা মায়ের সম্পর্ক, মানে অন্য অন্য ফ্যামিলির সম্পর্ক, সব ধরনের সম্পর্ক সম্পর্ক গল্প বলতে আমার খুব ভালো লাগে।
হুম হুম
তো এই কারণে এই ধরনের গল্পগুলো বলা।
জি। এবং আরেকটা বিষয় যেটা বলতেই হয় যে আপনি একজন সফল নির্মাতা, যে কারণে আসলে আপনার নাটকের কাজের ভিউ হয় বলে প্রযোজকরা আপনার সাথে কাজ করতে চান এবং সব বড় তারকারা আপনার সঙ্গে কাজ করেছেন এবং তারাও কাজ করতে চান। এই যে সাফল্য বা সফলতা যেটাই বলি, সেটা তো একদিনে হয়নি বা এই অর্জনটা তো একদিনের না। কেউ যদি আপনার মতো সফল হতে চায় তাকে কি করতে হবে?
আমাকে অনেকে প্রশ্ন করে যে আমার কলিগরাই, জুনিয়র কলিগ বা এমনি আমার সিনিয়র কলিগ বা আমার সমসাময়িক যারা আছে, যে তোমার নাটক এত ভিউ কেন বেশি হয়?
হুম হুম,
কিন্তু আমি পার্সোনালি আমি এটুকু বলতে পারি, আমি ভিউর জন্য কখনো নাটক বানাই না, কখনোই বানাই না।
নিশ্চয়ই
আমার মন যেটা চায়, বললাম আমি মূলত রাইটার, আমার মন যেটা চায় আমি ওইটাই লিখি, ওটাই বানাই। আমি খুব লাকি যে আমার এই ভালো লাগাটা অনেক মানুষের হৃদয় ছুঁয়ে যায় এবং তারা আমার সেই কাজগুলো দেখার জন্য অপেক্ষা করে।
ছুঁয়ে যায়। হুম,
এই কারণে মানে ভিউ মানে তো হচ্ছে ভিউয়ার্স, মানে দর্শক, একটা বড় শ্রেণীকে টাচ করে যায় দেখে তারা হয়তোবা দেখে।
দর্শক।
এই তো সফল হওয়ার জন্য আমার যেটা মনে হয় যে আমি যেটা মানে যেটা ধরেন যে যেটা আমি করেছি সেটাই বলতে পারি যে নিজের মন থেকে কাজটা করতে হবে, নিজেকে ভালোবেসে কাজটা করতে হবে, তাহলে সেই কাজের একটা বড় আউটপুট আসে।
এবং আপনি কিছুক্ষণ আগে যেটা বলছিলেন যে আপনার সব কাজগুলোই আসলে রোমান্টিক জনরাতেই করা, তেমনটাই আমরা দেখেছি। ভবিষ্যতে কি আপনাকে অন্য কোনো জনরাতে আমরা দেখতে পাবো, বা আপনি আসলে কাজ করতে চান কিনা অন্য কোনো জনরাতে?
আমি মোটামুটি সব জনরাতেই কাজ করতে চাই।
আচ্ছা,
আমার অন্যতম একটা মানে পছন্দের জনরা হচ্ছে থ্রিলার।
হুম হুম
আমি যেমন প্রচুর মানে এই ধরনের মুভি দেখি। তো ধরেন যে সব কিছু না একবারে ডিসক্লোজ করা বা একবারে করাটা মানে রিস্কি, একটু একটু করে করা ভালো।
হুম,
তো এখন রোমান্টিক জনরায় আমি কাজ করছি, ঠিক আছে, সম্পর্ক গল্পগুলো বলছি, ঠিক আছে, সামনে থ্রিলার অবশ্যই বলতে চাই খুব।
নিশ্চয়ই। আমরা অনেকক্ষণ আসলে অনেক পজিটিভ গল্পগুলো শুনছিলাম, একটু যদি বাস্তবতার কথা জানি বা বর্তমান সময়ের কথা জানতে চাই যে আমাদের নাট্যাঙ্গনের ক্ষেত্রে এখন নাট্য নির্মাণের ক্ষেত্রে আসলে সবচেয়ে বড় বাধা কোনগুলো?
সবচাইতে বড় বাধা আমার কাছে এখন মনে হয়, যেমন আগে বাজেটের একটা বাধা ছিল, মার্কেট ছোট ছিল, এখন ওই বাধাটা নাই।
হুম, আচ্ছা,
এই মুহূর্তে সবচাইতে বড় বাধা হচ্ছে হলো গিয়ে নিজের ইচ্ছে শক্তি যদি ছোট হয়। মানে এখন সবই পসিবল যদি আপনার ইচ্ছে শক্তি খুব স্ট্রং থাকে এবং আপনার স্বপ্ন যদি ঠিক থাকে এবং আপনি সেই স্বপ্ন মানে পূরণ করার জন্য আপনি সঠিক উদ্যোগগুলো যদি নিতে পারেন, তাহলে আসলে এখন কোনো বাধা আর নাই।
হুম হুম, বাহ, এবং অনেক সিরিয়াস কথা শুনলাম। তবে এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, একদম চটপট উত্তর দিতে হবে। জিয়াউল ফারুক অপূর্বর একটি সিক্রেট বলুন।
অপূর্ব খুব ভালো রাঁধুনি, খুব ভালো রান্না করতে পারে এবং ও রান্না খেয়ে যে কেউ মানে একদম মানে সুখে মানে চিটপটাং হয়ে যাবে, এত সুন্দর রান্না করে।
তাই? ও ওয়াও। এখন পর্যন্ত কটি নাটক লিখেছেন আর কটি নাটক পরিচালনা করেছেন?
সত্যি বলতে আমি এখন হিসেব করিনি কখনো, না কখনো হিসেব করিনি কতগুলো লেখা হয়েছে।
কখনো হিসাব করেননি? আচ্ছা,
মানে কেন করিনি, ধরেন যে আমি যদি হিসেবটা করি, সংখ্যা যদি বেশি হয়ে যায় তখন মনে হয় আয় হায় একটা আত্মতৃপ্তি চলে আসতে পারে, আমি এই তৃপ্তিটা চাচ্ছি না।
আর পরিচালনার কথা যদি জানতে চাই?
একটাও কোনো কিছু আমি কাউন্ট করিনি।
আপনার নির্মিত প্রিয় তিনটি নাটকের নাম বলুন।
সবগুলোই প্রিয়, মানে ধরেন যে এটা তো নিজের সন্তানের মতো, ধরেন একটা সন্তান যদি একটু ডিজেবল হয় সেও কিন্তু প্রিয় হয়, তো এটা বলা খুব মুশকিল।
হ্যাঁ, যদি জানতে চাই এই মুহূর্তে নাট্যাঙ্গনে প্রিয় একটি পর্দা জুটির নাম জানতে চাই, তাহলে কাদের কথা বলবেন আপনি?
আসলে এখন তো জুটি প্রথাটাই নাই, তাও মানে এমনিতে আমার দেখতে অ্যাজ এ অডিয়েন্স আমার দেখতে ভালো লাগে ইয়াস তটিনী।
আচ্ছা, যদি জানতে চাই একটি নাটকের জন্য আপনি কত সম্মানই নেন?
এটা সিক্রেট থাকুক।
জীবনের কোন ভুলটি আপনি ফুলে রূপান্তরিত করতে চান?
ডিরেকশন, এটা তো ভুল ছিল আমার, আমি তো ডিরেক্টর হতে চাই নাই, এখন এটাকে ফুল বানানোর জন্য উঠে পড়ে লেগেছি।
রাইট। আপনি কি প্রিয় প্রজাপতির নাটকের মতো লেট লতিফ নাকি সবসময় খুব সময় মেনে চলেন?
আমি লেট লতিফ, ওইটা আমার ক্যারেক্টার, ওইটা আমার ক্যারেক্টার রিফ্লেকশন।
তাহলে নায়কের মতো।
এবং আমি যখন বাংলাদেশ প্রতিদিন জব করতাম, এরকম অফিস এসে গাড়ি এসে দাঁড়িয়ে থাকতাম, আমি দৌড়ে দৌড়ে যেতাম।
হায় হায়। আচ্ছা, তাহলে যদি এখন জানতে চাই যে আপনার একটি দোষ বলুন আর একটি গুণ বলুন, তাহলে কি বলবেন?
আমার দোষ হচ্ছে আমি খুবই অলস এবং আমার গুণ হচ্ছে আমি খুবই অলস।
অপূর্ব আফরান নিশোর পরবর্তী প্রজন্মের একজন প্রিয় অভিনেতার নাম বলুন।
অনেকেই আছে, তৌসিফ, জোভান, ইয়াস, ইয়াস, এদের সবাইকে ভালো লাগে আমার।
এবার কয়েকজনের নাম বলছি, তাদেরকে নিয়ে এক বাক্যে বিশ্লেষণ করতে হবে। জিয়াউল ফারুক অপূর্ব,
খুবই ভালো অভিনেতা, খুবই ভালো মানুষ, পারফেক্ট একজন অ্যাক্ট্রেস, সময় মেনে চলে এবং অভিনয় খুব মন দিয়ে করে।
tasnia farin, আফরান নিশো,
পাগলা,
মেহজাবিন চৌধুরী,
খুবই পারফেক্ট একজন আর্টিস্ট, সময় মেনে চলে এবং খুবই মন দিয়ে কাজ করে।
তৌসিফ মাহবুব,
ও কাজের ব্যাপার খুবই সিরিয়াস।
Tanzim Saiyaara Totini,
তো উনি খুবই লক্ষ্মী একটা মেয়ে, ও খুব মানে সুইট, ওর অভিনয় খুব ভালো লাগে আমার।
Farhan Ahmed Jovan,
Jovan romantic boy,
chocolate boy.
chocolate boy, এবং এই রোম্যান্স এই জনরাতেই ওকে বেশি ভালো লাগে আমার।
আচ্ছা, কেয়া পায়েল,
খুবই পরিশ্রমী একজন আর্টিস্ট।
হুম ওকে, মুশফিক আর ফারহান,
Mushfiqur Farhan versatile actor.
Tanjin Tisha,
Tanjisha Pagli,
Yash Rohan,
sweet boy.
Naznin Nahar Niha.
Niha খুবই শান্ত একটা মেয়ে, খুবই লক্ষ্মী একটা মেয়ে এবং ও কাজের ব্যাপারে খুবই সিরিয়াস।
চমৎকার লাগলো আপনার সঙ্গে আড্ডা দিয়ে। বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, দর্শককেও ধন্যবাদ।